নমস্কার, এই মুহূর্তে আমার সঙ্গে আছেন মোহনবাগানের অত্যন্ত লাকি ফুটবল সেক্রেটারি বাবুন ব্যানার্জি। আজকেও একটা ইতিহাস করলো, পিছিয়ে ছিল দু এক গোলে, সেখানে দুই শূন্য গোলে জিতে আমরা ভেবেছিলাম ম্যাচটা টাই ব্রেকারে যেতে পারে, এক্সট্রা টাইমে যেতে পারে, কিন্তু তার প্রয়োজন হলো না। নির্ধারিত সময় দুই গোলে উড়িষ্যাকে হারিয়ে Mohun Bagan সেমিফাইনালে উঠলো। ব্যাক টু ব্যাক ফাইনাল খেলবে এবং ব্যাক টু ব্যাক ISL কেও জেতেনি। কি মনে হচ্ছে শনিবার কি হবে? এই শহরেই খেলা, কলকাতাতেই খেলা।
খুব আনন্দের সঙ্গে জানাচ্ছি, আজকে আমাদের জীবনে দুর্গা পুজোর পরে যে বিজয় সম্মেলনী হয়, এই দুর্গা পুজোর বিজয় সম্মেলনীর একটা বড় প্রতিটা মুহূর্তে আমরা মোহনবাগানকে দুই শূন্য করে এত সুন্দর খেলে আজকে কিন্তু Mohun Bagan উড়িষ্যাকে হারিয়েছে। ইভেন হারিয়েছে, আমি হাবাসকে জানাবো, ইভেন প্লেয়ারদের জানাবো, ইভেন কোচ, অফিসিয়াল, ইভেন আমি জানাবো সাপোর্টারদের, যেই সাপোর্টাররা আজকে দাঁড়িয়ে থেকে, আজকে বাষট্টি হাজার সাপোর্টার যারা এখানে থেকে চিল্লেছে, তাদের জন্য ধন্যবাদ জানাবো Mohun Bagan ক্লাবের ফুটবল সেক্রেটারি হিসেবে। আমি চাই Mohun Bagan ক্লাবের ফুটবল সেক্রেটারি হিসেবে যতদিন আছি মোহনবাগানকে যখনই খেলা দেখতে আসি তখনই Mohun Bagan যেতে। জয় Mohun Bagan।
আজকে সকালবেলা থেকে কোথায় কোথায় পুজো দিয়েছিলেন?
হ্যাঁ,
কোথায় কোথায় পুজো দিয়েছিলেন সকালে মোহনবাগানের সাফল্য প্রার্থনা করে?
সকালবেলা মায়ের মন্দিরে পুজো দিয়েছি, নিজের মাকে পুজো করি, এবার জয় জগন্নাথের কাছে পুজো দিয়ে আসছি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।